আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটে কিন্তু আগামী চার মে রোজ শনিবার কিন্তু আপনারা সকলেই জানেন, সকলে অলরেডি কিন্তু আপনাদের সকলের ফোনেই কিন্তু অলরেডি কিন্তু মেসেজ চলে আসছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। আর এর জন্য কিন্তু মেসেজ চলে আসছে। আজকে এই ভিডিওটা আমি এই পরীক্ষা নিয়ে খুঁটিনাটি সকল বিষয়ে আলোচনা করব এবং এই পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য একটি স্পেশাল একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। সেই সাজেশনটা কীভাবে পড়বেন এবং সাজেশনটার মধ্যে কী আছে এবং পরীক্ষার খুঁটিনাটি বিষয় কিন্তু আমি আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার ফেসবুক ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে চাকরির বিষয়ে সকল ধরনের তথ্য কিন্তু আপনারা পাবেন আপডেট। এখন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটে কিন্তু বিশ বারো দুই হাজার বাইশ সালে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক শূন্য পদের সংখ্যা ছিল একুশটি। এইখানে কিন্তু বাংলাদেশের কয়েকটি জেলা ব্যতীত কিন্তু সকল জেলা প্রার্থীদের কিন্তু আবেদন করার একটি সুযোগ ছিল। ষোলো নম্বর গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখন এইটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে এই যে আপনার আর মাত্র কয়েকদিন বাকি আছে, পাঁচ দিন বাকি আছে। এই যে মে মাসের চার তারিখ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এইখানে পরীক্ষা দেবেন, যেহেতু আপনার বাংলাদেশের কয়েকটা জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীদের পরীক্ষা দেওয়ার একটি সম্ভাবনার মানে সম্ভাবনা আছে, আপনারা আসবেন। যেহেতু পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে, ঢাকা সিটির মধ্যে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষার জন্য একটি আপনার কমন উপযোগী একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করবেন কিভাবে, কিভাবে নেবেন সাজেশনটা, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন যাদের প্রয়োজন হবে। এই যে সংক্ষিপ্ত, একদম সংক্ষিপ্ত, এই যে মৃত্তিকা উন্নয়ন ইনস্টিটিউট, যেটা কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে। এখন এই মৃত্তিকার যে সাজেশনটা নেবেন, এই সাজেশনটা কিন্তু আপনার বিগত সালের প্রশ্ন সহ একদম শর্ট সাজেশন সাজানো আছে, যা পড়লে ইনশাল্লাহ, যেহেতু বাংলা থেকে বেশি প্রশ্ন আসে ইদানিং দেখছেন যে ধ্বনি, সন্ধি বিচ্ছেদ, তারপর আপনার এক কথায় প্রকাশ, কারক, এই থেকে বেশি প্রশ্ন আসে, এই ধরনের প্রশ্ন কিন্তু এটা দেওয়া আছে। তাই যাদের প্রয়োজন অবশ্যই নেবেন। আর যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে দশটা থেকে এগারোটা তিরিশ, যেহেতু ঢাকাতে একটু জ্যাম থাকে অবশ্যই আপনারা সকলেই জানেন, যতটুকু সম্ভব প্রয়োজন একটু আগে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করবেন এবং প্রয়োজনীয় পরীক্ষার জন্য যেমন অ্যাডমিট কার্ড, কলম, যেটা যেটা প্রয়োজন অবশ্যই সেটা নিয়ে কিন্তু অবশ্যই পরীক্ষার কেন্দ্রে যাবেন। আর সবাই সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা দিবেন। যাদের প্রয়োজন অবশ্যই নক দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম।